আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেশ নতুন করে স্বাধীন হয়ে তো একটা বিপদে পড়ে গেলাম আমরা দেশের মানুষ। এই যে আমাদের বন্যার সময় যে মানুষগুলা কাজে লাগতো, যে মানুষগুলা তারা তো হারায় গেল, তাদেরকে তো আমরা আর খুঁজে পাচ্ছি না। এই যে বাংলাদেশে একটা বন্যা হইতেছে আপনার নোয়াখালীতে, ফেনীতে, নোয়াখালী ফেনী ডুবে গেল, অথচ এখানে পাশে দাঁড়ানোর মতো সেই মানবতার ফেরিওয়ালাগুলা তো আর নাই। আপনাদের টলের শিকার হইতে হইতে এই লোকগুলা হারায় গেল। যাই হোক ভাই, তারা ছেঁচড়ামি করুক যাই করুক, মানুষের দুই পয়সার সামান্য উপকারটুকু তো তারা করতো নাকি? তাদের মাধ্যমে মানুষের সামান্য উপকার হইলেও তো হইতো। এই যে আজকে নোয়াখালীর অবস্থা, ফেনীর অবস্থা দেখেন, ওইখানে তো নোয়াখালী ফেনীতে এখন তো যাওয়ার মতো কোনো মানুষ নাই। এখন তো কোনো কন্টেন্ট ক্রিয়েটর দাঁড়াইতেছে না, কোনো মানবতার ফেরিওয়ালারা দাঁড়াইতেছে না। তারা যাই করুক, ছেঁচড়ামি করুক, বিকাশ করুক, যাই করুক, কইরা তো মানুষের দুই পয়সা অন্তত 5 টাকা নিয়ে 2 টাকা তো খরচ করছে ভাই। এখন তো সেই 2 টাকা খরচ করার মানুষ নাই। আপনারা তো বেচারা গো টল করতে করতে বেচারারা তো দিলেন সবটির মানবতা ফেরিওয়ালা গোলারে সব বাগায়া। আমাদের বিকাশ বাবারা একটাও নাই, হ্যাঁ, আমাদের ব্যারিস্টার সাহেবরা একটাও নাই যারা বন্যার সময় কাজে আসতো। শুধু অন্য কোনো সময় মানুষ লাখ লাখ মইরা যাক সেটা তাদের দেখার বিষয় ছিল না, কিন্তু বন্যার সময় তারা ঠিকই যাইতো মানুষের দুয়ারে দুয়ারে দুইটা মুড়ি, দুইটা কলা রুটি নিয়ে। অন্তত সেই কলা রুটি নিয়ে তো যাইতো, সেই কলা রুটি নিয়ে তো যাওয়ার এখন আর মানুষ নাই। আমাদের বাংলাদেশে হাতে গোনা দুই একজন অর্থলোভী আর ম্যাক্সিমাম লোকই আছে কাজের, যারা নাকি মানুষের কাছ থেকে, এমনও কন্টেন্ট ক্রিয়েটর আছে বা এমনও মানবতার ফেরিওয়ালারা আছে যারা লোক দেখানোর জন্য না, যারা কোনো ভিডিও কন্টেন্টও বানায় না, এরকম অনেক লোকও আছে যারা কাজ করে। আর যারা ভিডিও কন্টেন্ট বানায় কাজ করে, একার পক্ষে ভাই সম্ভব না। এত বড় একটা সমস্যার মধ্যে একটা মানুষ আপনি 1 লাখ 2 লাখ 5 লাখ টাকাই খরচ করবেন, কিন্তু এখানে তো অনেক টাকার ব্যাপার। বন্যার্তদের পাশে দাঁড়াইতে হলে অনেক টাকা লাগে, একটা মানুষের দ্বারা সম্ভব হয় না। যার কারণে অনেক মানুষ আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা নাকি মন থেকে চায় কাজ করার জন্যে, এবং বিকাশের মাধ্যমে তারা টাকা তুলছে ঠিকই, তুলে কিন্তু পুরা টাকা দেখা গেছে 10 টাকা তুলছে, সে 12 টাকা খরচ করছে, এরকম মানুষও আছে। বিকাশে 10 টাকা তুলছে, 12 টাকা খরচ করছে, তার ফান্ডে 10 টাকা আসছে, সে 12 টাকা খরচ করছে, এরকম মানুষ অনেক আছে। হাতে গোনা দুই একজন আছে অর্থলোভী, যারা অর্থের বিনিময়ে, যারা নাকি বিকাশ নাম্বার থেকে মনে করেন 10 টাকা আসছে, 5 টাকা খরচ করছে, এরকম সংখ্যা খুব কম।
ম্যাক্সিমাম সংখ্যা হচ্ছে গিয়ে 10 টাকা তুলতেছে, 12 টাকা খরচ করতেছে, 15 টাকা খরচ করতেছে। এই সংখ্যাটাই বাংলাদেশে বেশি কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে। তো এই যে হাতে গোনা দুই একজনের জন্যে এখন যারা ভালো মনের মানুষ, যারা প্রকৃত অর্থে মানবতার ফেরিওয়ালা, যারা প্রকৃত অর্থে মানুষকে ভালোবাসেন, যারা প্রকৃত অর্থে মানুষের বিপদে ঝাঁপায়া পড়তে চান, তারা তো আজকে পিছায় যাইতেছে। এই যে টলের কারণে ভয়ে তারা ভয় পাইতেছে, মান সম্মানের ভয় পাইতেছে যে আজকে আমি বিকাশ নাম্বার দিয়ে টাকা তুলবো এই যে বন্যার্তদের জন্যে, পরে একদিন বলবে যে এই লোকটা তো বন্যার জন্য টাকা তুলা মানুষের টাকা মাইরা খাইছে। সবাই তো ভাই টাকা মাইরা খায় না, বিকাশ বাবা না সবাই, সবাই বিকাশ বাবা না। ওই যে 10 টাকা দেখায়া 10 টাকা দেখায়া 100 টাকা মাইরা দিব, সবাই ওই লোক না। বাংলাদেশে এখনো অনেক মানুষ আছে ভালো মানুষ, যারা মন থেকে চায় মানুষের কাজ করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের বিপদে পাশে যাওয়ার জন্য। ওই মানুষগুলো এখন ভয় পাচ্ছে, লজ্জা পাচ্ছে। যারা প্রকৃত অর্থে মানুষকে ভালোবাসে, মানুষের পাশে দাঁড়াতে চায়, মানবতার ফেরিওয়ালা যারা প্রকৃত, সেই মানুষগুলো আজকে লজ্জা পাচ্ছে বিকাশ নাম্বার দিতে। কারণ আপনারা টল করবেন ওই লোকগুলার জন্যে, ওই লোকগুলার জন্য টল করবেন যে এই যে বিকাশ বাবা আবার বিকাশে শুরু হয়ে গেছে। কিন্তু মূলত সে যদি 10 টাকা নেয়, সেখানে সে 15 টাকা খরচ করবে, 12 টাকা খরচ করবে। এরকম লোক বাংলাদেশে অনেক আছে। তো আপনারা হাতে গোনা 2-4 জন লোকের জন্যে জাতীয় এই সমস্যাগুলার যাতে মানুষ আগায় আসে সেই ব্যবস্থা করে দেন আপনারা। মানুষ যাতে আগায় আসে তাকে টল করবেন না। মানুষ যদি বিকাশ নাম্বার দিয়েও যদি চায় তাকে টল করবেন না, তাকে সাধুবাদ জানান। হ্যাঁ, আপনি তার কাছে হিসাব চাইতে পারেন, সেই লোকটার কাছে হিসাব চাইতে পারেন, আপনারা হিসাব নিতে পারেন যে আপনার এই বন্যায়, এই সিজনে বন্যায় কত টাকা আপনি তুললেন, কত টাকা খরচ করলেন, আয় ব্যয়ের হিসাব দেন, আপনি হিসাব চাইতে পারেন, সে হিসাব রাখবেন। আর যারা মানবতার ফেরিওয়ালা যারা আছেন, যারা এই বন্যার্তদের পাশে যাবেন, 10-এর লাঠি একের বোঝা। তো আপনি যদি 10 জনকে নিয়ে করতে চান, আপনি যদি বিকাশ নাম্বার দিতে চান, অবশ্যই আপনি পাই টু পাই হিসাব রাখবেন যে আপনি এত টাকা উঠাইলেন, এত টাকা খরচ করলেন, আপনার আয় ব্যয়ের হিসাবটা জনগণের মাঝে ভিডিওর মাধ্যমেই ক্লিয়ার করে দিবেন। তাহলে দেখবেন আপনাকে নিয়ে আর কোনো প্রশ্ন উঠবে না। ফেনী এবং নোয়াখালীর যে বন্যাটা হচ্ছে, আমি অবশ্যই সবাইকে বলবো যে যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী ওখানে গিয়ে সবাই সহযোগিতা করেন। কারণ বর্তমানে তথাকথিত যে মানবতার ফেরিওয়ালাগুলো আছিল, যারা বন্যার সময় কাজ করতেন, সেগুলো এখন পলাতক, সেগুলো গা ঢাকা দিছে, সেগুলো এখন আসতে চাইতেছে না। ভালো লোক যেগুলা আছে এইগুলাও এখন চাইতেছে না সামনে আসার জন্য, কারণ মানুষের টলের শিকার হইতে হইতেছে।
তো আপনারা ভাই বাইরে বৈশা না থাইকা, ঘরে বৈশা না থাইকা আপনারা কাজ করুন। যারা কাজ করতেছিলেন আগে বা নতুন করে কাজ করার আগ্রহ আছে, সবাই যান তাদের পাশে, তাদের পাশে গিয়ে দাঁড়ান। মানুষ একটা ভালো কাজ করতে গেলে অনেক মানুষ অনেক কথা বলবে, সেটা সহ্য করতে হবে এবং হিসাবটা রাখবেন, হিসাবটা আপনি দিয়ে দিবেন, তাহলেই তো আর এই সমস্যা নাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।